হাওয়াইয়ের আকাশ আবারও লাল হয়ে উঠেছে। গলিত লাভার আগুন ঝরা স্রোতে জেগে উঠেছে পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি কিলাউয়া। প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে তারই যেন নতুন এক স্মারক দেখল বিগ আইল্যান্ডে। হাওয়াই দ্বীপপুঞ্জের বিগ আইল্যান্ডে অবস্থিত কিলাউয়া আগ্নেয়গিরি আবারও অগ্ন্যুৎপাত শুরু করেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, শনিবার আগ্নেয়গিরিটির উত্তর দিকের একটি ভেন্ট থেকে হঠাৎ করেই বের হতে শুরু করে গলিত পাথর, অর্থাৎ লাভা। মুহূর্তের মধ্যেই ওই ভেন্ট থেকে শক্তিশালী লাভার ফোয়ারা আকাশে ছিটকে ওঠে। প্রচণ্ড উত্তপ্ত এই লাভা ৫০ থেকে ১০০ ফুট পর্যন্ত উঁচুতে উঠে আগ্নেয়গিরির চারপাশকে আগুনে লাল করে তোলে। তবে স্বস্তির বিষয়, অগ্ন্যুৎপাতটি সম্পূর্ণভাবে হাওয়াই ভলকানোজ ন্যাশনাল পার্কের ভেতরেই সীমাবদ্ধ ছিল। এর আগেও কিলাউয়া আগ্নেয়গিরি আরও ভয়াবহ অগ্ন্যুৎপাত দেখিয়েছে, যেখানে লাভার ফোয়ারা ১,০০০ ফুটেরও বেশি উচ্চতায় পৌঁছেছিল। সে সময় নির্গত বিষাক্ত ধোঁয়া উঠে গিয়েছিল অন্তত ২০,০০০ ফুট পর্যন্ত। সাম্প্রতিক এই অগ্ন্যুৎপাতও আবার মনে করিয়ে দিল, প্রকৃতি যখন জেগে ওঠে তখন তার শক্তির সামনে মানুষ শুধু পর্যবেক্ষক।